এটা কি দিয়ে বানাইতেছেন? মানে সরষের তেল দিয়ে না? হাঁসের মাংস, সাথে আছে রসুন, টকবক টকবক করে ফুটতেছে। এনে কয়টা হাঁস?
এনে আছে 30 কেজি।
30 কেজি হাঁস। যে এটা দোকানের নাম তো কাজল আপা। কাজল আপা কে?
আমার নামই কাজল।
আপনি কাজল আপা? এই সে কাজল আপা, এই সে কাজল আপার হাঁসের মাংস পাকাচ্ছে সরষের তেল দিয়ে, সাথে আছে রসুন। এখানে 30 কেজি হাঁসের মাংস না?
হুম।
30 কেজি। এখানে কি কি আইটেম আছে কাজল আপার? কাজল আপা একটু দেখাক তো আমাকে।
এটা হচ্ছে ক্যাপ কাতলা।
ক্র্যাব মানে কাঁকড়া আছে,
এটা হচ্ছে চুইজালের বীজ।
চুইজালের বিফ, খুব সুন্দর, কলিজা,
এটা হচ্ছে চুই। এটা হচ্ছে কলিজা। এটা হচ্ছে রাজহাঁস।
রাজহাঁস, এটা আছে
এটা হচ্ছে বটভাজি। এটা হচ্ছে কালো বোনা, দেশি হাঁসের কালো বোনা।
দেশি হাঁসের কালো বোনা, ও খুব চমৎকার।
এটা হচ্ছে দেশি হাঁসের কালো বোনা।
এটা বিফ কালো বোনা, বড় বড় নলি আছে।
এটা হচ্ছে বিফ কালো বোনা। আর এটা হচ্ছে পায়া।
পায়া, খাসির পায়া না গরুর পায়া?
না, গরুর পায়া।
গরুর পায়া না? এক পিস পায়া কত করে বিক্রি করেন?
180। পায়া হচ্ছে 180, আর এটা নলি হচ্ছে 200।
নলি 200, পায়া 180। আচ্ছা, আর এখানে এই যে হাঁস কত করে বিক্রি করবেন?
250।
250। কয় পিস দিবেন?
6 পিস হবে।
6 পিস।
একটা লেগ যাবে আর সবকিছু মিলে আর 5 পিস যাবে।
আগা করে মিলে আছে 6 পিস দিবেন। ঠিক আছে, বানায় থাকেন, পাক হোক, আমরা খাবো।
ইনশাল্লাহ।